করুন, মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে যাচ্ছেন, টেমস নদীর জল নিয়ে আসবেন, সেই জল খাওয়াবেন Howrah র লোকেদেরকে। আমরা তো এখন লন্ডন দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। এবং কলকাতা সহ জেলার প্রান্তিক হসপিটালগুলোতে যে নিম্নমানের ওষুধ ডেলিভারি করা হচ্ছে, অনেক জায়গায় এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধ, এমনকি একটা বিরাট চক্র চলে যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধকে কিনে নিয়ে আবার নতুন করে তাতে তার প্রলেপ লাগিয়ে, মানে নতুন করে আবার খাম তৈরি করে, কভার তৈরি করে সেই ওষুধ হসপিটালগুলোতে পাঠানো। রাস্তায় নেমে গেছে এবং আগামী দিনে আরও বেশি বেশি নামবে। দেখুন, নির্বাচিত জনপ্রতিনিধি যদি না থাকে ওখানে, তো স্বাভাবিকভাবে তাই হবে। Howrah তে সে যে জায়গার যে এলাকার কথা বলছি, সেখানে মিউনিসিপ্যালিটি বহুদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে, সেখানে নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নেই এবং তার ফলে আবর্জনা থেকে শুরু করে সমস্ত সমস্যা এক এক করে বাড়ছে। আবর্জনায় মিথেন গ্যাস তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবে সেখান থেকে ফাটল দেখা দিতে পারে। আমি এক্স্যাক্ট কারণ জানি না কি হয়েছে, সেটা অবশ্যই প্রশাসনের লোকেরা বলতে পারবে। অপেক্ষা করুন, মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে যাচ্ছেন, টেমস নদীর জল নিয়ে আসবেন, সেই জল খাওয়াবেন Howrah র লোকেদেরকে। আমরা তো এখন লন্ডন দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। আমরা এর আগেও বলেছি, আরজিকর কাণ্ড নিয়ে বারবার আমাদের এই মন্তব্য এসেছে যে এর পেছনে একটা বড় চক্র আছে এবং আমরা যেটা জানতে পারছি, আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যে তথ্য আসছে, সেই তথ্য হলো যে আরজিকরের চেস্ট ডিপার্টমেন্টে, কারণ চেস্টের এক একটা মেডিসিন খুব দামি মেডিসিন হয়, এই দামি মেডিসিন নিয়ে একটা চক্র চলছিল, তার পরিপ্রেক্ষিতে অভয়ার এই ধরনের ঘটেছে এবং সেটাখানে বড় দুর্নীতি। এবং শুধু আরজিকর নয়, কলকাতা পৌরসভা, জেলার বিভিন্ন হসপিটাল যেখানে স্বল্প মূল্যের দোকান তৈরি করে রাখা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এবং কলকাতা সহ জেলার প্রান্তিক হসপিটালগুলোতে যে নিম্নমানের ওষুধ ডেলিভারি করা হচ্ছে, অনেক জায়গায় এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধ, এমনকি একটা বিরাট চক্র চলে যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধকে কিনে নিয়ে আবার নতুন করে তাতে তার প্রলেপ লাগিয়ে, মানে নতুন করে আবার খাম তৈরি করে, কভার তৈরি করে সেই ওষুধ হসপিটালগুলোতে পাঠানো। কলকাতা পৌরসভা এত শতাব্দী প্রাচীন পৌরসভা হওয়ার পরেও যদি এখানে এখনও পর্যন্ত মেয়র এবং মেয়রের লোকেরা, তৃণমূল কংগ্রেসের লোকেরা যদি একটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি উচ্চমানের যদি তৈরি করতে না পারে, তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয়। আজকে মহিলা সুরক্ষা নিয়ে আমরা বলছি, ওষুধের গুণমান নিয়ে আমরা বলছি, বাংলার মানুষ যাবেটা কোথায়? যেদিকে যাবে সেদিকে তো ওষুধ খেলে আপনার মেয়ে বাড়ি থেকে বেরোলে তারা তারা ছাড়া পেয়ে যাচ্ছে। আর উল্টো দিকে উত্তরপ্রদেশে দেখুন, যদি ঘটনা ঘটে তার তিন দিনের মধ্যে তার ব্যবস্থা হয়ে যায়।
চলতি সপ্তাহে যে একেবারে রাস্তায় আন্দোলনে bjp অনেক দিন পর দেখা গেল, কারণ সোমবার আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী, অমিত শাহ তাদের বৈঠক হলো, আপনার বাড়িতে সাংসদদের বৈঠক হলো, সেখানে শুভেন্দু অধিকারীর উপস্থিতি, বিধায়কদের বৈঠকে পরের দিন দিলীপ ঘোষের উপস্থিতি, এবং বারুইপুর, তারপর তমলুক, রামপুরহাট, আজকে কলকাতার রাস্তায় আপনার উপস্থিতি, কালকে আপনাদের আবার আপনি পানিহাটির অনুষ্ঠান, শুভেন্দু অধিকারীর হলদিয়ার অনুষ্ঠান। অনেকদিন পর কি রাস্তায় ফিরে আসছে প্রধান বিরোধী দল?
bjp তার সাংগঠনিক পদ্ধতির জন্য কিছুদিন একটু রাস্তায় নামতে পারেনি, কারণ আপনারা জানেন যে bjp একটি সাংগঠনিক দল। আমাদের সাংগঠনিক প্রসিডিওর হচ্ছে পার্টির একটা মেন কাজের মধ্যে পড়ে। তো স্বাভাবিকভাবে আমরা বহুদিন এই সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম। বেশিরভাগ জেলা সভাপতি আমাদের ঘোষণা হয়ে গেছে। খুব শীঘ্রই রেস্ট যে জেলাগুলো আছে, বাকি যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে আঠারোটি জেলা বাকি আছে, তার মধ্যে চোদ্দোটি জেলাতে প্রায় দু একটা এদিক ওদিক হতে পারে সভাপতি ঘোষণা হয়ে যাবে আগামী সাত দিনের মধ্যে আমি আশা করছি। এবং পুরোদমে bjp রাস্তায় নেমে গেছে এবং আগামী দিনে আরও বেশি বেশি নামবে।
অমিত শাহর সফর।
সেখানে অমিত শাহর সফর বাতিল হয়েছে।
হ্যাঁ, অমিত শাহজি এই মুহূর্তে সফল বাতিল হয়েছে, কারণ একত্রিশ তারিখে ঈদ আছে, সেই জন্য উনি ঈদের সম্মান রেখে তার প্রোগ্রাম বাতিল করেছে।